আমি রাজাকার নই। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান।
চোদ্দই আগস্ট আমাদের কোরআনের পাখি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তার মৃত্যুবার্ষিকী দেখতে দেখতে চলে এসেছে আমাদের মাঝে। দেখতে দেখতে যেন এক বছর পূর্বেই চলে গেছেন আমাদের সেই কোরআনের পাখি আর মহান আল্লাহ তাআলার ডাকে। এত মায়া ভালোবাসা ছেড়ে তাকে যেতে হয়েছে আল্লাহর ডাকে। অন্যদিকে দেখেন আরও একটি করুণ দৃশ্য দেখতে পাচ্ছেন। এটা হলো শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পনেরোই আগস্ট। সেখানে ওলামায়ে কেরাম বা হুজুর বা বুজুর্গের কেউ নেই, টুপি পরা একটা মানুষও পাবেন না, একজন মিলাদ পড়ানোর জন্য একটা মানুষ নেই। কিন্তু আমার কোরআনের পাখি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ওখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জমায়েত হয়েছেন। কিন্তু এই শেখ মুজিবুর রহমানের এই মৃত্যুবার্ষিকীতে কত সুন্দর প্যান্ডেল সাজিয়েছেন, কিন্তু মিলাদ পড়ানোর একটা হুজুর ওলামায়ে কেরাম কেউ উপস্থিত নেই। যারা আছেন তারা শুধু এক প্যাকেট খিচুড়ি আর এক প্যাকেট বিরিয়ানির আশায় বসে আছেন। কিছুক্ষণ পরে দেখতে পারবেন এখানে খিচুড়ি আর বিরিয়ানির ঢল পড়ে গেছে। হাজার হাজার মানুষ শুধু আসবে খিচুড়ি খাওয়ার জন্য, বাট মিলাদ পড়ানোর জন্য একটা ওলামায়ে কেরাম, হাফেজ এবং আলেম কেউ থাকবে না। যারা আছে তারা সবাই শুধু জালেম। এই জালেমরাই দেখেন সামনে খিচুড়ি নিয়ে বসে আছে, কখন লোকজন আসবে এবং কখন একটা ছোট্ট মোনাজাত করবে তাদের মধ্য থেকে। করার সাথে সাথেই সবাই বস্তিবাসী এসে এখান থেকে খিচুড়ি প্যাকেটগুলো নিয়ে যাবেন। আর যারা বসে আছেন সম্ভ্রান্ত ঘরের, ওনাদের বাড়িতে এক একজন বিশ প্যাকেট পঁচিশ প্যাকেট করে নিয়ে যাবেন। অহংকার করতে নেই, এই অহংকার পতনের মূল।